আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা আজকে দেখাচ্ছি গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা। দেখেন, এটা একটা লাকড়ির চুলা, এখানে চলতে চারটা, কিন্তু কোনো ধরনের ধোঁয়া নেই, কোনো কিছু নেই, একদম ফ্রেশ একটা জ্বালানি ব্যবস্থা, যেটা আপনি ফ্ল্যাট বাসা থেকে শুরু করে আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। যেখানে আপনি রেস্টুরেন্ট ব্যবসায়ীরা আছেন তাদের জন্য দারুণ সুখবর আজকের এই ভিডিওটিতে আপনি পাবেন। আপনি এই চুলাটি ব্যবহার করবেন, এটা দেখেন কি পরিমাণ আগুন, আপনি 10 থেকে 15 কেজি রান্না করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে পুরি, সিঙ্গারা, সমোসা ইত্যাদি তৈরি করতে পারবেন। যদি আপনি চান যে আপনার আরও অনেক বেশি রান্না দরকার, অথবা যদি আপনি সিক্স ফ্যাক্টরি বা চানাচুর ফ্যাক্টরির বা অন্যান্য বিভিন্ন ধরনের বড় বড় ফ্যাক্টরির মালিক হয়ে থাকেন, তাহলে আপনারা এই ধরনের চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই বড় বড় চুলাগুলো আছে। এছাড়া দেখেন, যারা হচ্ছে কমিউনিটি সেন্টার আছে বা বড় বড় রেস্টুরেন্ট, যারা হচ্ছে বিরিয়ানি পাকান, তাদের জন্য এই চুলাগুলো আমাদের আছে। আপনারা যেরকম চাইবেন সেরকম চুলা আমরা দিতে পারবো। আমাদের এই চুলাগুলো জ্বালাইতে দেখেন এই ধরনের ছোট ছোট কাঠ হইলেই চলে, এনাফ। এটা হলো বাসাবাড়ির জন্য। যদি আপনি বড় চুলা জ্বালান সেক্ষেত্রে আপনার বড় কাঠ লাগবে, ঠিক আছে। আপনি দেখেন এই যে সুন্দর ব্যবস্থা, এখানে একটা টুকরা আমরা কাঠ দিয়ে দিলাম, দেখবেন কি পরিমাণ আগুন আসবে। এরকম এক টুকরা কাঠ দিয়ে আপনি 10 থেকে 15 মিনিট জ্বালাইতে পারবেন। 1 ঘন্টা বাসা বাড়িতে আপনি রান্না করবেন, মাত্র 500 থেকে 600 গ্রাম কাঠ লাগবে। দেখেন কত চমৎকার আগুন, কি পরিমাণ আগুন আসতেছে। আপনি চাইলে দুই চুলার মধ্যে এক চুলা বন্ধ রাখতে পারবেন, আরেক চুলা জ্বালাইতে পারবেন। তো আপনি পুরো মাসে 300 থেকে 400 টাকা জ্বালানি খরচে আপনার পুরো মাসের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে যে চুলাটি আছে এটা কমার্শিয়াল চুলা, এটাতে আপনি 2 থেকে 2.5 কেজি লাকড়িতে পুরো 1 ঘন্টা আপনি রান্না করতে পারবেন। প্রতি মাসে আপনি 30 থেকে 40 হাজার টাকা সেভ করতে পারবেন। যাদের হচ্ছে প্রতি মাসে বা প্রতিদিন একটি করে গ্যাস সিলিন্ডার প্রয়োজন, তারা আপনারা এই চুলাটি ব্যবহার করতে পারবেন। এটাতে প্রতিদিন মাত্র 200 থেকে 300 টাকা লাকড়ি খরচ হবে। তো বন্ধুরা, আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে হলে, আরও বিস্তারিত জানতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের অফিস অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার ও smart eco stove. Thank you.